আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের ব্লগটি আমি শুরু করছি এখানে রান্নাবান্না দিয়ে। এখানে ইলিশ মাছ বেজে নেওয়া হচ্ছিল, তারপর এক চুলায় খাসির মাংস, অন্য চুলায় ছিল গরুর মাংস, আর এখানে আমি চিংড়ি মাছটাও বোনা করে নিয়েছি। আর আজকে ছিল আমার ননদের ফিরাযাত্রা, সেই উপলক্ষেই আর কি বেশ কিছু রান্নাবান্নার আয়োজন করা হয়েছিল। তো সবাই আর কি হাতে হাতে কাজগুলো করে নিচ্ছিল। গরুর মাংস আর খাসির মাংসটা আমার চাচি শাশুড়ি বসিয়েছিল, সব কিছু আর কি রেডি করাই ছিল। তো আমি জাস্ট শুধু রান্নাগুলো করে নিচ্ছিলাম। তারপর এখানে আমি চিকেন রোস্ট রান্না করব। প্রায় পাঁচ ছয়জন মিলে আর কি রান্নাবান্নার এই জিনিসগুলো গুছানো হয়েছে, প্লাস রান্না করা হয়েছে। আসলে রান্না করাটা সহজ যদি আর কি রান্না করার আগে জিনিসগুলো সব কিছু রেডি করা থাকে। তো আমি এখানে চিকেন রোস্ট রান্না করব। মশলাটা ভালোভাবে একটু কষিয়ে নিয়েছি, মানে পুরো মশলা দিইনি। তার এখানে আমি টক দইয়ের সাথে বাদাম, তারপর পেঁয়াজ বেরেস্তা আর পেঁয়াজ কুচি দিয়ে একটু ব্লেন্ড করে নিয়েছি। তারপর মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি আদা রসুন পেস্ট দিয়ে। তারপর এখানে বেশ কিছু পরিমাণ ঘিও দিয়ে দিয়েছিলাম। তারপর দুইটা রোস্টের মশলা দিয়ে দিয়েছি। তারপর দিয়েছিলাম এক চা চামচ জিরা গুঁড়া, তারপর এক চা চামচ ধনিয়া গুঁড়া আর এক চা চামচ লাল মরিচের গুঁড়া। তো দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষানোর উপরে আর কি রান্নার টেস্ট বাড়ে, আর সেজন্য আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখানে প্রায় পাঁচটা মুরগির আর কি চিকেন রোস্ট করা হয়েছিল। তো দেখতেই পাচ্ছেন আমি বেশ কিছু সময় এভাবে কষিয়ে নিয়েছি। তারপর আমি চিকেনগুলো একটু বেজে নিয়েছিলাম, তো বেজে রাখা চিকেনগুলো দিয়ে দিয়েছি। যেহেতু অনেকগুলো চিকেন ছিল, আসলে নাড়াচাড়া করতেও কষ্ট হচ্ছিল, খুব সাবধানে আমি আলতো হাতে নেড়ে চেড়ে উল্টে উল্টিয়ে দিচ্ছি। তারপর এখানে দিয়েছিলাম লিকুইড দুধ জাল করে ওটা দিয়ে দিয়েছিলাম, এখানে আর কোনো পানি দেইনি। তো এদিকে এটা হতে থাকুক, আর আমি পাশের চুলায় চিকেন ভেজিটেবল আর কি রান্না করেছিলাম, চাইনিজ সবজি যেটা। তো এই রান্নাটাও প্রায় হয়ে যাচ্ছে। মাশাআল্লাহ, কালারটা অনেক বেশি সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো তারপর আর কোনো ভিডিও করা হয়নি। তারপর এটা ছিল সকালে, পরদিন সকালে আর কি। এখানে আমি সকালের নাস্তায় বাচ্চাদের জন্য ডিম দিয়ে নুডলস রান্না করেছি, আর আমি রুটি দিয়ে ডিম ভাজি আর মিষ্টি খেয়ে নিয়েছিলাম। বেশ কিছুদিন যাবৎ আমার তেমন রুটিন আকারে আর কি ব্লগ শেয়ার করা হচ্ছে না, যখন যেরকম পাচ্ছি আর কি সেরকমটাই আর কি শেয়ার করছি। তারপর সন্ধ্যার দিকে আমার বাসায় চা পার্টির আয়োজন করা হয়েছিল। তো আমার চাচি শাশুড়ি, দেবর, ননদ, তারপর ননাস ওরা এসেছিলো। তো সবাই মিলে চা পার্টির আয়োজন করা হয়েছিল। এখানে পুরি ছিল, চা ছিল আর নুডলস রান্না করেছিলাম। সবাই মিলে অনেক গল্প গুজব করেছি, অনেক বেশি ভালো লেগেছিল। বাচ্চা কাচ্চা ছিল বেশি আর কি, তো ওরাও অনেক বেশি মজা করেছিল। আসলে বিয়ে শাদির অনুষ্ঠানে এরকম সবার সাথে সবার দেখা হয়, তা না হলে আর কি এরকমটা হয় না।
তো এখানে আমি চাগুলো ঢেলে নিচ্ছি আর কি। আমাদের অন্যান্য নাস্তা খাওয়া শেষ, এখানে চা খেয়ে নিচ্ছি আমরা সবাই। তারপর এখানে আমি অনেক বেশ কিছু কাজও করেছিলাম সবাই চলে যাওয়ার পর। এখানে বাচ্চাদেরকে আমি কিছু ফ্রুটস কেটে দিয়েছি, তো ওরা খাচ্ছিল। আর আমি দেখেন কি একটা অবস্থা, বাচ্চারা যে যেমন পেরেছে, আমরা যেমন গল্প করেছি ওরাও বেশি বেশ মজা করেছিল। তারপর মেয়ের বাবা আর কি এখানে কিছু ফ্রুটস নিয়ে এসেছিলো, তো ওদেরকে কেটে দিয়েছি আর এগুলো গুছিয়ে রাখছি। এগুলো গুছানো শেষ হলে হাঁড়ি পাতিলগুলো ধুয়ে নিব, তারপর হচ্ছে ঘরটাকেও মুছে নিব, ঝাড়ু দেওয়া শেষ। তো ঘরটা মুছো আর কোনো লাভ হয়নি। তো আমাদের ওয়ালে আগে দেখতে অনেকেই হয়তো খেয়াল করেছেন বেশ কিছু আঁকা আঁকির দাগ রয়েছে, বাচ্চারা আর কি ওয়ালে লিখেছিল, তো ওগুলো দেখতে অনেক বিশ্রী লাগছিল। তো মেয়ের বাবা এখানে রং কিনে নিয়ে এসেছে, এসে আবার রাত্রে ও এগুলো দাগগুলো ঢাকার জন্য আর কি রং করেছিল। তো আমার কাজ তো আরও বেশি বেড়ে গিয়েছিল, একদিনে আমি তিনবার ঘর মুছেছি বলতে গেলে। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাই ভালো থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।